ওগো, এই দেখো একটু মোবাইল কিনে আনলাম। তুমি তো আমার মোবাইলটা নিয়ে নিলা, তাতে আমি আর একটা মোবাইল কিনে আনলাম।
মোবাইল কিনলা, তুমি কি মোবাইল চালাতে পারো নাকি?
কেন আঙুলি করে ঠেলে ঠেলে চালাবো?
এই কাঁড়াকে নিয়ে আর পারা গেল না।
হ্যাঁ শোনো আমার, তুমি কবে আসছো বলো? এ অর্ক, আমি একটু নতুন মোবাইল কিনে আনলাম, দেখ তো। হ্যাঁ খুব ভালো, মোবাইলটা কবে কিনলি? আজকেই কিনে আনলাম রে। এ অর্ক, একটু মালের নম্বর দে দেখি। তোর ঘরে বউ আছে যে? হ্যাঁ বকি না তো, বউ আছে ঘরে আছে, বাইরে কে আছে? তবে লে, তুই তো আবার মোবাইল চালাতে জানিস না, দেখিস আবার পরে ঝামেলা যেন না হয়। ও নিয়ে তুই চিন্তা করিস না।
কে আবার ফোন করলো? এই তো তো আমাদেরই নাম্বার। হ্যালো
হ্যালো ডার্লিং, আমি তোমাকে প্রচুর ভালোবাসি।
আমাদের কারা আবার বলছে কি? তাহলে ব্যাপারটা জানতে হবে। হ্যালো, তোমার নাম কি সোনা?
ও তুমি আমাকে চিনতে পারবে না, আমার নাম পুকাশ।
হুম, কাঁড়াকে আমি প্রেম করা করাচ্ছি। হ্যাঁ হ্যালো বলো।
এই ফোনে ফোনে আর কত কথা হবে, তুমি একবার এসো না।
হ্যাঁ যাবো, কোথায় যেতে হবে?
আমাদের দিঘির পার্কে চলে এসো, ওইখানেই দেখা করব।
বেশ সোনা, এইবার কাঁড়াকে প্রেম করা করাচ্ছি। তাহলে কালকে বৈকালে দেখা করব।
ও কালকে বিকেলে? বেশ।
হ্যালো, তুমি কোথায়? আমি তো দিঘির পাড়ে চলে এসেছি। এবার কাঁড়া আসুক, ওকে প্রেম করা ঘুরছি।
রাগ করো না সোনা, এই যে আমি চলে এসেছি। আ, তুমি?
হ্যাঁ আমি প্রেম করা খুব ছক দিকে চলাই, এইখানে মারলে মান সম্মানে লাগবে। চল বাড়িকে।
ছাড় দে, লাগছে রে, আর কোনোদিন করবো না রে, লাগছে রে, ছাড় দে, আর কোনোদিন করবো না রে।